Welcome student, আমি Pran Sir. আজকেই প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাস। আমি আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে কি কি সিস্টেম চালু হচ্ছে। এবার আজকে সিলেবাসটা দিয়েছে ইলেভেন এবং টুয়েলভের। আমরা ইলেভেন থেকে শুরু করে কোন সেমিস্টারে কীরকম হবে, প্রথমেই বলি টোটাল উচ্চ মাধ্যমিকটা হবে চারটে সেমিস্টারে। ক্লাস ইলেভেনে হবে দুটো সেমিস্টার এবং ক্লাস টুয়েলভে হবে দুটো সেমিস্টার, এবং তার নম্বর বিভাগ যে বিভাজনটা সেটাও কিন্তু এখানে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। প্রত্যেক সেমিস্টার হবে পঞ্চাশ নম্বরের, তার মধ্যে চল্লিশ থাকবে তোমাদের মানে রিটেন এক্সামে এবং দশ থাকবে যেটা প্রজেক্ট ছিল সেটা এবার ডেমনস্ট্রেশন জাতীয় একটি বিষয় আসছে। আমি পরপর আসছি। প্রথমে যে West Bengal Council of Higher Secondary Education syllabus for class eleven and twelve subject education E D C N যার কোড। আমরা এডুকেশনের সিলেবাসটা পরপর এবারে আমরা যাব। প্রথমেই যদি আমরা দেখি যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে, দেখো বলা হয়েছে ইলেভেনের সেমিস্টার ওয়ান, সেমিস্টার ওয়ানে ফুল মার্ক হবে ফিফটি, থিওরি চল্লিশ মার্ক, আর ইন্টারনাল অ্যাসেসমেন্ট যেটা আভ্যন্তরীণ স্কুলের ওপরে যেটা সেটা হচ্ছে দশ মার্ক। এখানে কতগুলো অবজেক্টিভ দেওয়া আছে, উদ্দেশ্য, যে যে বিষয়গুলো পড়বো তার উপর ভিত্তি করে আমাদের সিলেবাসটা আসবে। যে to understand the meaning, concept and aims of education, অর্থাৎ শিক্ষার যে অর্থ, ধারণা, লক্ষ্য সেইগুলো জানা। To become aware of difference from the agencies of education and their role, বিভিন্ন যে শিক্ষার প্রতিষ্ঠানগুলো রয়েছে সেইগুলোর ভূমিকা এবং সেগুলোর সম্বন্ধে আমরা জানবো। Understand the meaning and scope of educational philosophy. দেখো একদম নতুন, এটা কিন্তু তোমাদের ইউজি যে কোর্স, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরে এডুকেশন অনার্স নিয়ে পড়লে বা পাশের মেজর বা মাইনর যে সাবজেক্ট নিয়ে পড়ছো এডুকেশন, সেখানকার সাথে মিল রেখে খুব ফান্ডামেন্টাল বিষয় এডুকেশনের, এডুকেশনাল ফিলোসফি কিন্তু এবারে যোগ হয়েছে ক্লাস ইলেভেনে। অ্যান্ড it's different school, এখানে স্কুল বলতে যে ফিলোসফির বিভিন্ন ধারাগুলো আছে, তোমরা আমি প্রত্যেকটা বিষয় ভিডিও ক্লাস তোমরা পেয়ে যাবে পাই টু পাই। নেক্সট সপ্তাহ থেকে প্রতিদিন তোমরা ক্লাস পেয়ে যাবে। ফিলোসফিগুলো আমি এখানে বলে দেবো, সেই ফিলোসফি তোমাদের জানতে হবে। To understand the meaning, nature and scope of educational sociology, শিক্ষাশ্রয়ী যে সমাজবিদ্যা আছে সেই সমাজবিদ্যার মিনিং, নেচার মানে অর্থ, প্রকৃতি, স্কোপ, পরিধি, এইগুলো জানা। To understand the concept of culture, dynamics of social organization and its role in education, বিভিন্ন যে গতিশীলতা রয়েছে বিভিন্ন সামাজিক সংগঠনগুলি তার ভূমিকা জানবো। এবার এইগুলো হচ্ছে সিলেবাসের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য পূরণ করার জন্য আমাদের কি কি পড়তে বলেছে দেখো। প্রথম কুড়ি মার্ক থাকবে ইউনিট ওয়ান থেকে, ইউনিট ওয়ান থেকে meaning, concept and aims of education.
কুড়ি ঘন্টার মোটামুটি কন্ট্যাক্ট আওয়ারের মধ্যে এটা শেষ করতে হবে। মিনিং অফ এডুকেশন, তোমরা একেবারেই যারা নতুন তারা হয়তো বুঝতে পারবে না অনেক কিছু, কিন্তু আমি প্রত্যেকটা বিষয় আগেও বললাম যে ক্লাস তোমাদের প্রত্যেকটা টপিক ধরে ধরে আলোচনা করব। এই চ্যানেলের সাথে থাকলে তোমাদের কোনো কিছু আর ফলো করতে হবে না, সব অধ্যায় ধরে ধরে পেয়ে যাবে। মিনিং অফ এডুকেশন প্রথমে, অর্থাৎ শিক্ষার অর্থ, কনসেপ্ট, ধারণা এবং ডেফিনেশন অফ এডুকেশন, শিক্ষার সংজ্ঞাগুলো এই অধ্যায়ে আমরা আলোচনা করব বা জানবো। Nature and scope of education, শিক্ষার প্রকৃতি ও পরিধি। Narrow and wider concept of education, অর্থাৎ শিক্ষার সংকীর্ণ ধারণা ও ব্যাপক ধারণা। এটা কিন্তু পুরনো সিলেবাসেও ছিল, এইটা কিন্তু নতুন সংযোজন হয়নি, পুরনো ইলেভেনেও ছিল। অলরেডি আগের সিলেবাসে আমার এই ক্লাস দেওয়া আছে, ন্যারো ওয়াইডার কনসেপ্ট, আমার চ্যানেলে যে ভিডিও সার্চ করলে তোমরা পেয়ে যাবে। তারপরে ইউনিট ওয়ানের বি গ্রুপে যেটা বলেছে এইমস অফ এডুকেশন, শিক্ষার লক্ষ্য, ঠিক আছে, ইন্ডিভিজুয়ালিস্টিক অ্যান্ড সোশ্যালিস্টিক, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, সমাজতান্ত্রিক লক্ষ্য। Aims of education, specific aims of education, constitutional value, democracy and secularism, এবং সাংবিধানিকভাবে যে দুটো বিষয় আমাদের বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, ডেমোক্রেসি অ্যান্ড সেকুলারিজম, অর্থাৎ গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকেও কিন্তু যুক্ত করা হয়েছে। ফ্যাক্টরস অফ এডুকেশন, শিক্ষার উপাদান, অলরেডি এগুলোর ক্লাস আমার কিন্তু আগের বছরই দেওয়া আছে। লার্নার মানে শিক্ষার্থী, টিচার মানে শিক্ষক, কারিকুলাম মানে পাঠ্যক্রম, অ্যান্ড এনভায়রনমেন্ট পরিবেশ, এটাও পুরনো অধ্যায়ে ছিল। তোমরা ইতিমধ্যেই চাইলে এই ক্লাসগুলো কিন্তু করে কিছুটা এগিয়ে থাকতে পারো, আমার চ্যানেলে এইগুলোর ক্লাস দেওয়া আছে। এই গেল ইউনিট ওয়ান। এই তিনটে অধ্যায় থেকে কুড়ি নম্বর পড়তে হবে। এই এই তিনটে অধ্যায় শুধু কুড়ি নয়, এই তিনটে প্লাস এর পরে তিনটে অধ্যায় মিলে কুড়ি। এরপরে কি আছে ইউনিট টুতে? Forms of education, formal, informal, non formal, অর্থাৎ প্রথাগত, অপ্রথাগত এবং প্রথা বহির্ভূত যে শিক্ষা আছে শিক্ষার রূপ, meaning, concept, characteristics, need, role, limitation, অর্থাৎ শিক্ষার অর্থ, এগুলোর যে প্রথাগত, অপ্রথাগত, নর্মাল, ইনফর্মাল, নন ফর্মাল যে শিক্ষা আছে তার অর্থ, ধারণা, ক্যারেক্টারিস্টিক, বৈশিষ্ট্য, প্রয়োজন এবং সীমাবদ্ধতা পড়তে হবে। এইটাও পুরনো সিলেবাসে ছিল। এইবার এজেন্সি অফ এডুকেশন, শিক্ষার বিভিন্ন যে সংস্থাগুলো রয়েছে, এজেন্সিগুলো রয়েছে, তার মধ্যে কি কি আছে? ফ্যামিলি, পরিবার, মাস মিডিয়া, অর্থাৎ মাস মিডিয়া বলতে কি বুঝি আমরা? গণমাধ্যম, news paper, T V, radio, cinema, এগুলো সবই মাস মিডিয়ার মধ্যে পড়ছে। অর্থাৎ অপ্রথাগত শিক্ষার যে মাধ্যমগুলো, এটা ইলেভেনের সিলেবাসে আগেও ছিল, এটাও নতুন কিছু নয়। এর সাথে যেটা যুক্ত হয়েছে internet, library, religious institution, open school, open university, role only, এদের ভূমিকাগুলো দেখতে হবে। গাইডিং এজেন্সিজ অফ এডুকেশন, শিক্ষার নির্দেশনাকারী বিভিন্ন সংস্থাগুলো পড়তে হবে। এগুলো বিচ্ছিন্নভাবে আমরা পড়েছিলাম, এবার একটা ছাতার তলায় নিয়ে সেটা খুব ভালো করেছে। N C E R T, National Council of Education Research and Training training S C E R T, DIET, N C T E, U G C, UNESCO. Mention only, এদের সম্পর্কে একটু জানলেই হবে, কোনো চাপ নেই, এগুলো খুব সহজভাবে বুঝিয়ে দেওয়া হবে, তোমরা পেয়ে যাবে।
এই হচ্ছে ইউনিট ওয়ানে গেছে। এইবার গ্রুপ বি, এখান থেকেও কুড়ি মার্ক, অর্থাৎ চল্লিশের মধ্যে কুড়ি, এতক্ষণ যেটা পড়লাম আমরা সেখান থেকে কুড়ি থাক। এবার যেটা পড়া শুরু করব সেখান থেকে আবার কুড়ি নম্বর থাকবে। Philosophical and sociological perspective in education, শিক্ষায় দার্শনিক এবং সমাজতাত্ত্বিক ভিত্তি। এডুকেশন অ্যান্ড ফিলোসফি, শিক্ষা এবং দর্শন। এডুকেশনের মধ্যে কিন্তু অনেকেই ভাবতে পারো দর্শন কেন আসলো। এডুকেশন এমন একটি সাবজেক্ট, তোমার উচ্চতর ক্ষেত্রে আরও যখন পড়বে এখানে দর্শন, সাইকোলজি, তোমার সোসিওলজি সব কিছুই আসবে, স্ট্যাটিস্টিক্স সব কিছু দিয়ে, টেকনোলজি। প্রথমে মিনিং অফ এডুকেশনাল ফিলোসফি, শিক্ষা দর্শনের অর্থ, need for educational philosophy, need for educational philosophy, relationship between education and philosophy, শিক্ষা দর্শনের তোমার যে প্রয়োজনীয়তা এবং এদের দুটোর সম্পর্ক, রিলেশনটা। স্কুল অফ ইন্ডিয়ান ফিলোসফি, ভারতীয় বিভিন্ন দর্শনের শাখাগুলো যে স্কুলগুলো রয়েছে সেগুলো জানতে হবে। এর মধ্যে কি আস্তিকা আর নন নাস্তিকা, আস্তিক দর্শন এবং নাস্তিক দর্শন। এর মধ্যে কি কি পড়তে হবে? ন্যায়, বেদান্ত, বুদ্ধিজম অ্যান্ড ইসলাম, অর্থাৎ ন্যায়, বেদান্ত, বুদ্ধ দর্শন, বৌদ্ধ দর্শন এবং ইসলাম। Basic principle of educational implication, এর সাধারণ যে ভিত্তিটা এবং এডুকেশন অর্থাৎ শিক্ষাক্ষেত্রের প্রয়োগগুলো with special reference to metaphysics, epistemology, axiology, এইগুলো একটু দেখতে হবে। আর একটা হচ্ছে এটা ইন্ডিয়ান গেলে এবার ওয়েস্টার্ন ফিলোসফি। এবার ইন্ডিয়ানের পরে যেটা আসছে ওয়েস্টার্ন স্কুল অফ ফিলোসফি, অর্থাৎ পাশ্চাত্য দর্শনে পড়তে হবে। এর মধ্যে হচ্ছে আইডিয়ালিজম, তোমার যে ভাববাদ, রিয়েলিজম, প্রয়োগবাদ, ন্যাচারালিজম, প্রকৃতিবাদ অ্যান্ড প্র্যাগম্যাটিজম, এই সবগুলো কিন্তু তোমাকে basic principle of education implication সবগুলো পড়তে হবে। সমস্তগুলি আমরা আস্তে আস্তে আলোচনা করব, প্রত্যেকটা ক্লাস ধরে ধরে টপিক ধরে ধরে আলোচনা করা হবে। এবার এই গ্রুপ বির ইউনিট টুতে কি আছে? এডুকেশন অ্যান্ড সোসাইটি, শিক্ষা এবং সমাজ। এখান এখান থেকে পড়তে হবে মিনিং অফ এডুকেশনাল সোসিওলজি, শিক্ষা সমাজবিদ্যার অর্থ, নিড ফর এডুকেশনাল সোসিওলজি, শিক্ষা সমাজবিদ্যার প্রয়োজনীয়তা, relationship between education and sociology, sociology এবং এডুকেশনের মধ্যে তোমার যে রিলেশনশিপ, সম্পর্কটা, social organization and social structure, সামাজিক সংগঠন এবং কাঠামো, Folkways, mode and social groups and social mobility, এই যে সামাজিক গতিশীলতা, সামাজিক যে গোষ্ঠী আছে সেইগুলো, প্রাথমিক গোষ্ঠী, তোমার যে দ্বিতীয় বর্গীয় গোষ্ঠী, এই যে বিভিন্ন জিনিসগুলো আছে, সামাজিক গতিশীলতা, খুব ইন্টারেস্টিং জিনিসগুলো, এগুলো হায়ার এডুকেশনে ছিল, সেটা কিছু কিছু এখানে পড়তে হবে। কালচার অ্যান্ড এডুকেশন, সংস্কৃতি বা কৃষ্টি এবং শিক্ষা, সোশ্যাল অ্যান্ড কালচারাল চেঞ্জ, ঠিক আছে, সামাজিক এবং সাংস্কৃতিক যে পরিবর্তন সেটা, role of education regarding this, শিক্ষাক্ষেত্রে এগুলোর প্রয়োগ বা প্রভাব। এর সাথে সাথে দশ নম্বর যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট আছে, এখানে কি কি পড়তে হবে? এখানে যে ডেমনস্ট্রেশন অন এ টপিক, একটা টপিকের ডেমনস্ট্রেশন অর্থাৎ পড়ানো। Teacher must keep record of the attendance and remark, শিক্ষার্থীদের যে অ্যাটেন্ডেন্স উপস্থিতিও কিন্তু রিমার্ক করা হবে। Teacher will assessing a topic from the course taught and inform student prior to the assessment. Student will be demonstration the front of class, অর্থাৎ ডেমনস্ট্রেশন বলতে বোঝায়, আর এর অল হিসেবে যেটা হবে গ্রুপ ডিসকাশন। ডেমনস্ট্রেশন বলতে বোঝায় একটা বিষয়কে পড়িয়ে দেখানো, সেটা আলোচনা করা, সেইগুলো এটা এগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেবো ক্লাস করে করে, তোমরা চ্যানেলটির সাথে থাকলে সবই পেয়ে যাবে। এরপরে কি আসছে দেখি। এবারে যেটা আসছে যে সেমিস্টার ওয়ান গেল এই পঞ্চাশ নম্বর, এবার সেমিস্টার টু যেটা আছে এখানেও চল্লিশ মার্ক হবে থিওরি আর দশ মার্ক হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। এখানে যে জিনিসগুলো আছে, to compare and scientific view, synoptic view of educational psychology and its different school, অর্থাৎ মেন এখানে যেটা বিষয়গুলো সাইকোলজিক্যাল যে বিষয়গুলো সেইগুলো মেনলি আসছে, আর সোশিওলজিক্যাল। এবার দেখছি আমরা কি কি আছে, মূল বিষয়টাই যাই। সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ ইন এডুকেশন, শিক্ষায় মনোবিদ্যার বিভিন্ন দিক। Educational psychology, meaning of educational psychology, need of educational psychology, relation between educational psychology, অর্থাৎ মনোবিদ্যা আর অর্থ প্রকৃতি এবং শিক্ষার সাথে এর সম্পর্ক বেসড অন হিউম্যান বিহেভিয়ার, অর্থাৎ মানুষের আচরণের সাথে এর সম্পর্ক যেমন আছে সেই বিষয়গুলো। বি যেটা বলেছি স্কুল অফ এডুকেশনাল সাইকোলজি, অর্থাৎ বিভিন্ন রকম যে শিক্ষা মনোবিদ্যার যে দিকগুলো আছে, স্কুলগুলো আছে সেইগুলো। এর মধ্যে কি কি আসতে পারে? বিহেভিয়ারিজম, আচরণবাদ, গেস্টাল্ট তত্ত্ব, এগুলো আগেও ছিল গেস্টাল্টটা, এবং সাইকোঅ্যানালাইসিস থিওরিটা যুক্ত করা হয়েছে। এগুলো খুব ইন্টারেস্টিং এবং সহজ বিষয়, সমস্তগুলোই তোমরা পেয়ে যাবে। Method of inquiry in psychology, অর্থাৎ ইনকোয়ারি যেটা একটা মেথড হিসেবে অনুসন্ধান সাইকোলজির ক্ষেত্রে সেইটা, observation, experiment, case study, survey, correlation, এই জিনিসগুলো এখানে থাকছে। আর ইউনিট টুতে থাকছে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, এটা আগেও ছিল ইলেভেনে। Meaning of growth and development, অর্থাৎ বৃদ্ধি এবং বিকাশের অর্থ, principle of growth and development and its educational implication, অর্থাৎ বৃদ্ধি এবং বিকাশের যে প্রিন্সিপালগুলো আছে সেইগুলো এবং শিক্ষাক্ষেত্রে এর প্রয়োগ। ফ্যাক্টরস অফ ডেভেলপমেন্ট, অর্থাৎ বিকাশের যে সমস্ত উপাদান আছে, হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্ট, Role of education on its, এবং যে বংশগতি, পরিবেশ, এইগুলো বিকাশকে কীভাবে প্রভাবিত করে সেই জিনিসগুলো। স্টেজ অফ ডেভেলপমেন্ট, বিকাশের স্তর, ইনফ্যান্সি, চাইল্ডহুড, অ্যাডোলোসেন্স, এই বিষয়গুলো থাকছে। আর এর সাথে ডাইমেনশন অফ ডেভেলপমেন্ট, তোমার যে physical, mental, emotional, social with reference to difference level of education, এইগুলো এই যে দৈহিক, মানসিক প্রভৃতি যে স্তরে বিকাশগুলো ঘটে সেইগুলোর যে ডিফারেন্ট লেভেলগুলো আছে সেইগুলো তোমাদের এই অধ্যায়ে কিন্তু আলোচনার বিষয়ে থাকছে। গ্রুপ ডি, এখানে কুড়ি historical development of Indian education, অর্থাৎ শিক্ষার ঐতিহাসিক ভিত্তিগুলো আছে। অ্যানসিয়েন্ট পিরিয়ড, প্রাচীন ভারতে Vedic and Buddhist education system, তোমার যে এটা কিন্তু আগেও ছিল, বৌদ্ধ শিক্ষা এবং বৈদিক বা ব্রাহ্মণ্য শিক্ষা। আর মধ্যযুগের শিক্ষার মধ্যে ইসলামিক এডুকেশন সিস্টেম, অর্থাৎ ইসলামিক শিক্ষার যে ধারণাটা পুরনো সিলেবাসেও ছিল সেই বিষয়গুলো থাকছে। প্রি ইন্ডিপেন্ডেন্ট পিরিয়ড, অর্থাৎ প্রাক স্বাধীনতা থেকে চার্টার অ্যাক্ট এইটিন থার্টিন, এটা তোমরা নাইন টেন ইতিহাসেও পড়েছো, সনদ আইন, তারপরে মেকলে মিনিট, উডের ডেসপ্যাচ, ঠিক আছে, the Hunter Commission, Curzon educational policy and national educational movement, জাতীয় শিক্ষা আন্দোলন যেটা আছে, Sadler Commission, Hartog Committee, Sargent Plan উনিশশো চুয়াল্লিশে, এটা হুবহু আগের ইলেভেনে যা ছিল তাই থাকছে, কোনো চেঞ্জ কিন্তু এক্ষেত্রে হয়নি। ইউনিট টুতে যেটা আছে contribution of Indian social reformer toward development of education India, অর্থাৎ ভারতবর্ষের শিক্ষার উন্নতিতে বিভিন্ন মনীষীদের অবদান। এখানেও দেখি কে কী কী পড়তে বলেছে, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেগম রোকেয়া আর হচ্ছে সাবিত্রীবাই ফুলে। এই যে চারটা, আগে দুজনকে রাখা হয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় আগেও ছিল, সেই দুজন থাকছে, নতুন করে যুক্ত হচ্ছে বেগম রোকেয়া এবং সাবিত্রীবাই ফুলে, এই দুজনের নামটা এখানে নতুন করে কিন্তু যুক্ত হয়েছে। এর বাইরে যেটা থাকছে ইন্টারনাল অ্যাসেস, এই ডেমনস্ট্রেশন একটি টপিকে যেটা আগের সেমিস্টারে ছিল এইখানেও তাই থাকছে কিন্তু। এই হচ্ছে মোটামুটি তোমাদের যে সিলেবাসটার কথা বলা হয়েছে ইলেভেনের। এবার টুয়েলভে কী সিলেবাস আসছে সেটা পরের ভিডিওতে আমি টুয়েলভের টোটাল সিলেবাসটা, কারণ তোমরা এবার যারা নতুন তারা ইলেভেনের জন্য এই সিলেবাসটা প্রয়োজন, যা বলা হলো এই বিষয়গুলোই থাকছে। খুব সহজ সিলেবাস আমি মনে করি দিয়েছে, নতুন পদ্ধতিতে কিভাবে পড়লে ভালো নম্বর আসবে প্রত্যেকটা টপিক ধরে ধরে আমি নেক্সট দিন থেকে ক্লাস করব। তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে থাকো, আশা করি তোমাদের উপকারে লাগবে। ধন্যবাদ।